সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, জেনে রাখো সর্বোত্তম কথা হলো খায়রুল হাদিস কিতাবুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার কথাই শ্রেষ্ঠ কথা। আল্লাহ যা বলেছেন এটাই হলো কি শ্রেষ্ঠ কথা। সর্বোত্তম হেদায়েত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েত, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত দেন সেটাই হলো সবচেয়ে শ্রেষ্ঠ। তারপর সর্বনিকৃষ্ট বিষয় হলো নব আবিষ্কৃত বিষয়, আর প্রত্যেক বিদাত গুমরা। তাহলে এখানে সর্বোত্তম কথা হলো আল্লাহর কথা, মানে আল্লাহ যা বলেছেন তা তোমরা করো, আল্লাহ যা নিষেধ করেছেন তা তোমরা করো না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত যে দাওয়াত দিয়েছেন, তাবলীগ করেছেন, সেই তাবলীগ অনুযায়ী তোমাদের জীবনযাপন করা। বিদাত হলো একটা নিকৃষ্ট কাজ, আর প্রত্যেক বিদাত হলো গুমরা, আর বিদাতিরা এটা একটা গুনাহের কাজ। যারা বিদাত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন যে বিদাতিরা কখনো জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদাত সম্পর্কে বলতেছে, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, দ্বীনের মধ্যে যদি কেউ এমন কোনো কাজ আবিষ্কার করে, দ্বীনের মধ্যে ইসলামের মধ্যে যে এমন কোনো কাজ আবিষ্কার করে যা দ্বীনের অন্তর্ভুক্ত নয়, দ্বীনের কাজ হিসেবে গণ্য নয়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, পরবর্তী উলামায়ে কেরাম করেন নাই, শরীয়তের মধ্যে যেগুলি অন্তর্ভুক্ত করে, এক্সট্রা অন্তর্ভুক্ত করে, সেটাই হলো বিদআত। বিদাতি ব্যক্তি বিদাত পরিত্যাগ করা পর্যন্ত আল্লাহ তাআলা তার আমল কবুল করবেন না। নাউজুবিল্লাহ। যে একটা বিদাত এটা সব মনে করে মনে করে, যেমন এই যে ঈদে মিলাদুন্নবী যারা পালন করে, আশিকে রাসূল যারা কি বলা হয়, তারা কিন্তু এই কাজটা করে সব মনে করে, মনে করে যে এই কাজটা করলে আমরা অনেক সব পাবো, এই হবে সেই হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছে যে বিদাতিরা যতক্ষণ পর্যন্ত তাদের এই বিদাত পরিত্যাগ না করছে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো আমলেই আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, কোনো আমলে আল্লাহর কাছে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত বেদাত না ত্যাগ করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিদাতি তাওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না।
কারণ সে গুনার কাজ করতেছে, সবের কাজ মনে করে। দেখতে তো ভালোই কাজ, কিন্তু এটা বিদআত। কারণ হলো যে কাজ রসুল করেন নাই, যে কাজ সাহাবায়ে কেরাম করেন নাই, সেই কাজ করার নাম হলো কি? বিদআত। শরীয়তে এটাকে সাপোর্ট করে না। তো কাজ দেখতে সুন্দর, জিনিসটা সুন্দর হলেই মিঠা হয় না, মজা হয় না। অনেক সময় দেখবেন জিনিস উপরে সুন্দর কিন্তু ভিতরে কি তিতা। আছে না অনেক ফল দেখতে ভালো সুন্দর কিন্তু খেতে অনেক তিতা। তে আমলটা দেখতে ভালো হলেই হবে না, বরং আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিনা, শরীয়তের অনুমতি আছে কিনা এটা দেখতে হবে। যে আল্লাহ এই কথা বলেছেন কিনা এই কাজ করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আছে কিনা, সাহাবায়ে কেরাম এই আমলটা করেছেন কিনা সেটা আগে দেখতে হবে। সেটা না দেখলে আপনি মন গড়া বানিয়ে ইবাদত বন্দেগী করবেন আর সেটা আল্লাহ কবুল করবে, সেটা কখনোই সম্ভব না। এই জন্য আগে বুঝতে হবে যে কোনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, কোনটা সাহাবায়ে কেরাম করেছেন, কোনটা নিষেধ করেছেন, কোনটা করেন নাই, এগুলো আগে বুঝতে হবে।